Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে চলে আসছে পবিত্র সফর মাস। এই সফর মাসের মধ্যে আমরা অনেকেই বিপদগামী হয়ে থাকি, কারণ এই সফর মাসটা হচ্ছে বিপদের মাস। তো অনেক মানুষেরই অনেক বিপদ এসে থাকে। তো আজকে আমরা এই সফর মাসের মধ্যে বিপদ থেকে বাঁচার জন্য কি আমল করতে হয়, কোন দোয়াটি পড়লে আপনি বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে থাকবেন, সেই বিষয় সম্পর্কে জানব। সফর মাসে বালা মুসিবত থেকে বাঁচার দোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিন হাযাজ জামান ওয়া আস্তাঈযুহু মিন শুহুরিল আজমান। আউযু বিকা বিজালালি ওয়াজহিকা ওয়া কামালি কুদসিকা আন তাহরিসানি মিন মুফসিদিস সানাতি ওয়া কিনি মিন শাররি মা কাদাইতা ফিহা ওয়া আকরিমনি ওয়াখতিমহু বিসসালামাতি ওয়াস-সাআদাতি লিআহলি ওয়া আউলিয়াই ওয়া আকরিবাই ওয়া জামি'i উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়াটি আমরা বাংলা উচ্চারণ সহ দিয়েছি, বাংলা উচ্চারণ সহ আপনারা মুখস্থ করে নিতে পারবেন বা বাংলা উচ্চারণ দেখে পড়তে পারবেন। ফজিলত: উক্ত দোয়া অনেকবার পাঠ করলে তাকে সফর মাসের বালা থেকে রক্ষা করা হবে, বালা মুসিবত থেকে রক্ষা করা হবে। সফর মাসের শেষ বুধবার দিনের সালাত, সফর মাসের শেষ বুধবার দিনের সালাত চার রাকাত সালাত। শেষ বুধবার দিনে চার রাকাত সালাত আদায় করুন। সালাত আদায়ের নিয়ম: প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা একবার, সূরা কাউসার সতেরো বার, সূরা ইখলাস পাঁচবার। সালাত শেষে নিম্নে দোয়াটি পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া শাদীদুল কুওয়া ওয়া ইয়া শাদীদুল হিমাল ইয়া মুফাদ্দি ইয়া মুফাদ্দিলু ইয়া মুকাররিমু লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তাআলা এই সালাত আদায়কারীকে বালা হতে রক্ষা করবেন এবং পরবর্তী বছর পর্যন্ত তাকে হেফাজতে রাখবেন। রাহাতুল কুলুব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকেই সফর মাসের এই ছোট্ট দুইটি আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।